হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। ভিডিওতে যাওয়ার আগে তোমাদের কাছে ছোট্ট একটা অনুরোধ যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আমার চ্যানেলে নতুন নতুন অনেক ভিডিও আসছে, আর সেই ভিডিওগুলো তোমরা দেখলে তোমাদের অনেক উপকার হবে, অনেক কিছু তোমরা তথ্য জানতে পারবে। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখো। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করে দিও, চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। বর্ধমানের বেলেরা গ্রামে কৃষ্ণকালী মায়ের মন্দির। মন্দিরে প্রত্যেক দিন প্রচুর মানুষ আসেন। শনি মঙ্গলবারে খুব ভিড় হয়, প্রত্যেক দিন খুব ভিড় হয়, কিন্তু শনি মঙ্গলবারে খুব ভিড় হয়। অনেকেই আসেন শনিবার মঙ্গলবারে পুজো দিতে। তো শনিবার মঙ্গলবারে যারা পুজো দিতে চান তারা আগের দিন চলে আসেন, যারা শনিবারে পুজো দিতে চান তারা শুক্রবারে চলে আসেন, যারা মঙ্গলবারে পুজো দিতে চান তারা সোমবারে চলে আসেন, সোমবার বিকেলের দিকে চলে আসেন। তো তখন অনেকে আমাকে কমেন্ট করেছেন যে মন্দিরের কাছাকাছি মানে বাড়ি ভাড়া পাওয়া যায় কি না, আর যদি পাওয়া যায় একটু জানাতে যে কত ভাড়া কি এসব কিছু। তো আজকের ভিডিওটা সেই বিষয় নিয়েই, আমাকে অনেকেই কমেন্ট করছিলেন, তো তাই আমি এই ভিডিওটা নিয়ে এলাম। কৃষ্ণকালী মায়ের মন্দিরের কাছাকাছি বাড়ি ভাড়া পাওয়া যায় আর ভালো ব্যবস্থা। বাড়ি ভাড়া কত কী সেগুলো আমি বলছি, ভিডিওতে বলবো। ভিডিওটা সম্পূর্ণ দেখুন, কেউ স্কিপ করবেন না। আর সাথে খাবার দাবার মানে পাওয়া যায়, কত দাম সেসবও বলবো। মন্দিরের কাছাকাছি বাড়ি আছে প্রচুর, অনেকেই বাড়ি ভাড়া দেন। যদি একটা ঘরে মানে হল ঘর এরকম, সেখানে যদি 5-6 জন থাকতে পারবেন 1000 টাকায়, 1000 টাকায় 5-6 জন থাকতে পারবেন। আর যদি বিছানা খাট এসব মানে নেন তখন কিন্তু এক একজন 200 টাকা করে লাগবে। আর তিনজন মানে যদি বিছানা মানে খাট বিছানা তো এক একজনের 200 টাকা করে লাগবে। আর যেটা হল ঘর সেখানে 6-7 জন থাকতে পারবেন 1000 টাকায়। জলের ভালো ব্যবস্থা আছে, ল্যাট্রিন বাথরুম সব কিছু খুব সুন্দর ব্যবস্থা আছে, পাখা, তারপরে ফোন চার্জ মানে চার্জ দিতে পারবেন, সব কিছু সুন্দর ব্যবস্থা। তারপরে ধরুন আপনারা বিকেলবেলায় মন্দিরে মানে চলে এসেছেন, তো বিকেলবেলায় আপনি ঘরে মানে ঘর ভাড়া নিলেন, তারপর ঘরে আপনাদের জিনিসপত্র সব রেখে ওনারাই এক তালা চাবি দেবেন আপনাদেরকে। সেই তালা চাবি আপনি দরজায় দিয়ে আপনারা মন্দিরে এলেন কি আশেপাশটা একটু ঘুরে দেখার জন্য বাইরে বেরোলেন, তো ওনারাই তালা চাবি দেবেন।
তো আপনি আপনার জিনিসপত্র রুমে রেখে তালা চাবি দিয়ে মানে বাইরে বেরোতে পারবেন, এই ব্যবস্থা আছে। আর খাবারের ব্যবস্থা হচ্ছে নিরামিষ খাবার, 50 টাকার থালা, মানে 50 টাকা থালি নিরামিষ খাবার পাবেন। তো সেটা ওই বাড়ি মানে যা বাড়ি ভাড়া যিনি দিচ্ছেন তাকে বলে দিলেই উনি ব্যবস্থা করে দেবেন। আর মন্দিরের কাছে যদি বাড়ি ভাড়া থাকেন তাতে কি সুবিধা, মানে যেদিন পুজো দেবেন শনিবার মঙ্গলবার যেদিন, তো ভোর মানে সকাল সকাল এসে লাইন দিতে পারবেন। তা না হলে সকাল সকাল এসে লাইনটা দিতে পারবেন। আর যদি সেই দিন বাড়ি থেকে বেরিয়ে পুজো দিতে আসেন তো আপনার আস্তে আস্তে ধরুন 11টা 12টা তো হবেই, তারপরে লাইনে দাঁড়াতে হবে। আর লাইনে দাঁড়ালে আপনাকে 3 ঘন্টা 2-3 ঘন্টা দাঁড়াতে হবেই। তার কারণ হচ্ছে মঙ্গলামা আসেন, উনি 9:30 10টা এরকম সময় আসেন। তো তারপর কৃষ্ণকালী মায়ের পুজো হবে, তারপর ভক্ত দেখা শুরু করেন। তাই 2-3 ঘন্টা আপনাকে দাঁড়াতে হবেই। তো আপনি যদি আগের দিন ঘর ভাড়া নিয়ে থাকেন তাতে সুবিধা হবে যে আপনি অনেক সকালে এসে লাইন দিচ্ছেন, তখনও আপনাকে 2 ঘন্টা 3 ঘন্টা দাঁড়াতেই হবে, কিন্তু অনেক সকালে লাইন দিলে আপনার লাইন প্রথমের দিকেই থাকবে এবং তা আপনার মানে পুজো হয়ে যাওয়ার পরে মঙ্গলামা কৃষ্ণকালী মায়ের পুজো করার পরে আপনার তাড়াতাড়ি হয়ে যাবে, কিন্তু লাইন দিতেই হবে। আর যদি সেই দিন বাড়ি থেকে আসেন তখন মন্দিরে আসবেনই মানে 11টা 12টা বেজে যাবে, তো তখন আরও দেরি হয়ে যাবে। তো সেই জন্যই অনেকেই আগের দিন মন্দিরে চলে আসেন। মন্দিরের কাছাকাছি অনেক বাড়ি ভাড়া পাওয়া যায়। আর বাড়ি ভাড়া কীরকম রেট সেটা তো বললাম যে একটা হল রুম, সেখানে 5-6 জন 7 জন থাকতে পারেন, 1000 টাকায় 5-6 জন থাকতে পারবেন। আর যদি বিছানা খাট এসব আপনি নেন তাতে হয়তো সেই রুমগুলো খুব বড় নয়, সেই রুমগুলো হয়তো 3 জন 4 জন থাকতে পারবেন, তখন কিন্তু এক একজনের 200 টাকা করে পড়বে। আশা করছি আপনারা যে প্রশ্নগুলো করেছিলেন প্রশ্নগুলোর উত্তর আপনারা পেয়ে মানে এই ভিডিওটা দেখলে পেয়ে যাবেন। আর কৃষ্ণকালী মায়ের মন্দিরে আসার ঠিকানা কিন্তু আমার চ্যানেলে অনেক বড় ভিডিও আছে, আপনারা একটু দেখে নেবেন মায়ের মন্দির কিভাবে আসতে হবে, ট্রেনে করে বাসে করে, বড় ভিডিও আছে। কেউ যদি 4 চাকা করে আসেন 2 চাকা করে আসেন তাতেও কোনো অসুবিধা নেই। মন্দিরের কাছে প্রচুর বড় জায়গা, পার্কিংয়ের ব্যবস্থা আছে, টাকা নিয়ে কিন্তু পার্কিংয়ের ভালো ব্যবস্থা আছে, তাই কোনো অসুবিধা নেই, খুব সুন্দর ব্যবস্থা।
আর আমি তো 50 টাকায় বললাম খাবারের নিরামিষ থালি, কিন্তু আপনি টিফিন, চা এসব খেতে চাইলেও তাদের সাথে কথা বলে মানে সেসব ব্যবস্থাও করে দেবেন। তাই আপনি ওই মানে টিফিন খেতে চাইলে সেগুলো ওনারা ব্যবস্থা করে দেবেন, আপনাকে কথা বলে নিতে হবে। তো ঠিক আছে, এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিন। নতুন নতুন আরও অনেক ভিডিও আসছে। সবাই ভালো থাকবেন, নমস্কার।